ওকে হাসান, সাবাস সাবাস, কর্নারিং ভালো একটা কর্নারিং হয়েছে আমাদের।
ভাই ফিল অনেক, ফিল অনেক।
ফিল অনেক না,
ফিল মানে আগুন এই রাস্তায় মাশাআল্লাহ।
একটা রেস্টুরেন্ট এরকম।
কেপে কেপে কেপে
হ্যাঁ, আমার জুতা দেখো কর্নারিং করছি যে
ও
সবাই দে
পুরা জায়গা নাগা।
জায়গা না এটা।
কর্নারিং এ চলে গেছে যেটা, কর্নারিং পা পুরো এমনি গেছে গা।
তুমি বুঝবা না, তুমি ওই ফিল এরকম এমন করে কেঁদে গেছি, এরকম শুই গেছি ডাইরেক্ট, এরকম ডাইরেক্ট শুই গেছি গা।
সেটা হচ্ছে যে চেকপোস্ট, এখানে আমাদেরকে এখন এন্ট্রি করতে হবে। এন্ট্রি বলতে জাস্ট আমাদের এনআইডি কার্ডগুলো এখানে জমা দিয়ে দেন আমরা এদিক দিয়ে রওনা দিব। সো এখন কয়টা বাজতেছে টাইমটা দেখো না,
এই যে 12টা 20।
12:20 অলমোস্ট। আজকে হচ্ছে জুমাবার, ফ্রাইডে। দেখি সামনে গিয়ে যদি কোনো না মসজিদ পাই তাহলে নামাজটা সেরে নিতে হবে। জুতার অবস্থা খারাপ, প্রচুর টুরিস্ট আসছে দেখতেছি এখানে। ফিল লাইক সাজেকে যাওয়ার সময় যেরকম মানুষ থাকে ওইরকম মানুষ এখানে। সো এই হচ্ছে কথা। ওকে, আমরা আগে আমাদের কাজটা সেরে নিই, এন্ট্রি করে দেন পরবর্তী অংশটা যেতে যেতে দেখা হবে।